রূপসী বাংলার মুখের তরফ থেকে আমরা শান্তিপুরের যে রাসযাত্রা পরিক্রমা করছি, সেই রাসযাত্রা পরিক্রমার এই পর্বে আমরা এসে উপস্থিত হয়েছি শান্তিপুরের বড়বাজারের শ্যামচাঁদ পাড়ায় শ্রী শ্রী শ্যামচাঁদ মন্দির দর্শনে, এবং সেখানে যে রাস, সেই রাস আমরা আপনাদের সামনে দেখাবো। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন শান্তিপুরের কুঠিরপাড়ার নিবাসী তন্তুবাই বংশীয় গোবিন্দ দাস খাঁ এবং তার পরবর্তী যে বংশধর রামগোপাল খাঁ চৌধুরী এবং তার বাকি তিন ভাই রামজীবন চৌধুরী, রামচরণ চৌধুরী এবং রামভদ্র চৌধুরী। শ্রী গোবিন্দ দাস খাঁ তিনি তন্তুবাই বংশীয় ছিলেন এবং তিনি অদ্বৈত প্রভুর সঙ্গে শ্রীহট্ট থেকে শান্তিপুরে এসে বসতি স্থাপন করেছিলেন। এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল ষোলোশো আটচল্লিশ শতাব্দে, অর্থাৎ ইংরেজি সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। আমরা আপনাদের দর্শন করাচ্ছি এই মন্দিরের অনিন্দ্য সুন্দর যে মূর্তি শ্যামচাঁদের, সেই শ্যামচাঁদের অনিন্দ্য মূর্তি তিনি রাসমঞ্চে অধিষ্ঠান করছেন। ভক্তকুল ধীরে ধীরে সমবেত হচ্ছেন, প্রভুকে দর্শন করছেন। আমরা এই সমগ্র মন্দির চত্বর আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন শ্রী শ্রী শ্যামচাঁদজিউয়ের যে মন্দির, সেই মন্দির আপনারা এবং সেই মন্দিরের যে বিগ্রহ দর্শন করুন।
আমরা এসে পৌঁছেছি শ্যামবাজার রাস কমিটির যে রাস প্রাঙ্গণ, সেখানে। শান্তিপুর শহরের স্টেশন থেকে মূল যে রাস্তা, সেই রাস্তার ওপরেই এই রাসমণ্ডপটি আপনারা দেখতে পাবেন। এই যে রাস মণ্ডপ, এই রাসমণ্ডপের এবারের থিম দূষণহীন পৃথিবী, এবং তাদের এই যে মণ্ডপ, সে মণ্ডপটা বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় যেগুলো অব্যবহার্য জিনিস আপনারা দেখতে পাবেন, কাচের বোতল, শিশি, বিভিন্ন রকম ফেলে দেওয়া লোহালক্কর, এই সমস্ত দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। এবং এনাদের মণ্ডপের ভেতরে যে রাসের যে বিগ্রহ, সে বিগ্রহ হিসাবে এখানে পুজো করা হচ্ছে স্বয়ং ভগবান নারায়ণের। সুন্দর এক রাসমণ্ডপ, যে মণ্ডপ দিয়ে তারা শান্তিপুরবাসী তথা বিশ্ববাসীর কাছে বার্তা পৌঁছে দিতে চাইছেন দূষণহীন পৃথিবী, অর্থাৎ পৃথিবীকে আমাদের দূষণমুক্ত করতে হবে। পৃথিবী যত বেশি দূষণমুক্ত থাকবে তত বেশি মানব সমাজ সুরক্ষিত থাকবে। এই বার্তা দিয়ে তারা এবারের যে রাসমণ্ডপ, সেই রাসমণ্ডপের উপস্থাপন করেছেন। আসুন আমরা সেই রাসমণ্ডপ দর্শন করি এবং রাসের যে বিগ্রহ, নারায়ণের যে বিগ্রহ, সেটি আমরা দর্শন করি।
শান্তিপুর শহরের রাস পরিক্রমা রূপসী বাংলার মুখের তরফ থেকে যেটা আমরা শুরু করেছিলাম, আমাদের একদম পরিক্রমার আমরা শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এই শেষ পর্যায়ে আপনাদের আমরা যে রাসমণ্ডপটি উপস্থাপন করছি, এটি শান্তিপুর কলেজ মোড় থেকে ডান দিকে ঘুরে গেলেই ছোট্ট একটি রাসমণ্ডপ আপনারা দেখতে পাবেন, সুভাষ সংঘ যুবকবৃন্দের। এই মণ্ডপটির বিশেষত্ব বলতে যেটি আছে, খুব সাধারণ একটি মণ্ডপ, কিন্তু মণ্ডপের ভেতরে যদি আপনারা ঢোকেন একটি অনিন্দ্য সুন্দর আপনারা মূর্তি দর্শন করতে পারবেন। কোনো একজন শিল্পী, সেই শিল্পীর নিজস্ব ভাবনা থেকে একটি মাটির তৈরি কৃষ্ণের যে মূর্তি, শ্রীরাধার যে মূর্তি, সেই মূর্তি আপনারা দর্শন করবেন। এবং এবারের আমাদের যে পরিক্রমা, সেই পরিক্রমায় আমাদের বিচারে সেরা মূর্তি যদি বলতে হয়, তাহলে কিন্তু আমরা এই সুভাষ সুভাষ সংঘ যুবকবৃন্দের মূর্তিকেই আমরা বলবো। আসুন আমরা সেটা দর্শন করি।